Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল এক কাপ চায়ের সাথে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকের vlog টা শুরু করলাম। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে হবে, আর সাথে একটা লাইকও করতে হবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে তোমাদের সঙ্গে মঙ্গলবারের vlog টা শেয়ার করছি। এখন চা খাওয়ার পরে রান্নাঘরে এসেছি আর আমার রান্নাও হয়ে গেল। সকাল সকাল ভাত আর এই যে একটা তরকারি করে এখন যাব হচ্ছে হসপিটালে। তো এদিকে রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তারপরে সকালে ব্রেকফাস্ট করব। আর এখন আমি ব্রেকফাস্টে করছি ছাতুর শরবত। তো ভাতটা খেয়ে যাব না, এসে তারপরে ভাত খাবো, কারণ আমার কি বলবো শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে। তো ডাক্তার না দেখালেই নয়, তো সেই কারণেই আজকে হসপিটালে যাব। আমাদের এই যে কাছে যে হসপিটালটা রয়েছে সেখানে আউটডোরে দেখাবো। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে মিষ্টিকে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে আমিও এখন এই যে রেডি হয়ে গেছি। তো চলো এদিক থেকে আমি আর মিষ্টি যাব, আর ওইদিকে অফিস থেকে তোমাদের দাদাভাই ঢুকে যাবে। তো তারপরে এই ডক্টরটা দেখাবো। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি হসপিটালে, এই যে, আর তোমাদের দাদাভাইও আসছে। তো আমি গিয়ে আগে আউটডোরে টিকিটটা কাটবো। ও হ্যাঁ, আর ডাক্তার দেখাতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আগের দিন ব্লগে তোমরা দেখেছো যে আমার ব্লাড নিয়ে গেছে টেস্ট করানোর জন্য। তো টেস্টের রিপোর্ট এসেছে, সুগারটা আমার প্রচুর পরিমাণে আবার বেড়ে গেছে, যার কারণে শরীরটা এতটা অসুস্থ। তো সেই কারণে মানে সুগারটাই আর কি, সুগারের জন্যই আর কি ডাক্তারটা আজকে দেখিয়ে নেব। তো চেম্বারে আর গেলাম না, যেহেতু অন্য কোনো ব্যাপার নেই, সুগার টেস্ট মানে সুগারের ওষুধের জন্য, তাই আর কি আউটডোরে দেখিয়ে নেবো। আর আজকে আউটডোরে ভালো ডাক্তার মানে বসেছে আর কি, তো সেই কারণে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম প্রচুর ভিড়। তো যাই হোক, এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে এখন মিষ্টিকে একটু চেক আপ করিয়ে নেব, কারণ ও কিছুদিন ধরে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করছে না, তাই এসেছি যখন, তাই ওকে একটু চেক আপ করিয়ে নেব। তো এখন আমার আর মিষ্টি দুজনের দেখানো হয়ে গেছে। তারপরে এখন চলে এসেছি ওষুধের দোকানে, কিছু ওষুধ লিখে দিয়েছে, সেগুলো এখন নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। তো তারপরে এখন বাড়িও চলে এসেছে। আর আসার পথে এই যে গামলাটা নিয়েছি, আর মিষ্টি সে তাই মাথায় দিয়ে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে খুবই একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খাপ ছাড়া ব্লগ।
তো মানে শরীরটা ভালো যাচ্ছে না বলে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
The next day.
মানে প্রচুর অস্বস্তি এবং মানে কি বলবো, ভালো নেই শরীরটা। তো তারপরে এখন হচ্ছে শুক্রবারের সকালবেলা। তো পরে মাঝপথে আর vlog করতে পারিনি। তো এখন তো ওষুধ চলছে কন্টিনিউ। তো ভেবেছিলাম পর থেকে ব্লগটা দেবো, বাট আর দিতে পারছি না। তো যাই হোক, এখন চা খাওয়া দাওয়া চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে কিছু একটুখানি মুখে দিয়েছি মুড়ি আর তোমার বিস্কিট খেয়ে এখন এই যে ওষুধগুলো খাবো। এখন এই যে এক মাসের পুরো ওষুধ দিয়েছে, এখন টানা এক মাস এই ওষুধগুলো মানে খেতে হবে। আর মর্নিং ওয়াকটাও ছেড়ে দিয়েছি, মানে যাচ্ছি না। তারপরে তোমার খাওয়া দাওয়ারও বেশ নিয়মকানুন পাল্টে গেছে আমার। তো সেই কারণে আরও সুগারটা বেড়ে গেছে, তার থেকে হচ্ছে মানসিক চাপটা বেড়েছে, মানে এত চিন্তা বেড়েছে। আর সুগার আর প্রেশারটা বিশেষ করে চিন্তার কারণে কি মানে তুমি যত বেশি চিন্তা করবে না তত তাড়াতাড়ি প্রেশার আর সুগারটা মানে এরকম বাড়তে থাকে। তো যাই হোক, সেই কারণে তো এখন চলো এই যে ওষুধটা খেয়ে নিই। ওষুধ খেতে ভীষণ কষ্ট, কিন্তু কষ্ট হলেও এখন কষ্ট করে ওষুধগুলো আমাকে এক মাস কন্টিনিউ চালাতে হবে। আর আবার মর্নিং ওয়াক, আবার রেগুলার মানে রুটিনটা শুরু করতে হবে। ওই যে আমাদের মানে একটাই মানে কী বলতো, একটুখানি রোগ ব্যাধি কমে গেলে সব কিছু ভুলে যায়। আবার যখন বেশি মানে বিপদে পড়ে যায় তখন আবার মনে হয় যে না শুরু করি। তো এই হচ্ছে ব্যাপার, মানে কমে গেছিলো, সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, তো মানে ভুলে গেছি সমস্ত মানে রুটিন, খাওয়া দাওয়া সব কিছু মানে ছেড়ে দিয়েছি। যাই হোক, তো এটা ছাড়লে আর আমাকে হবে না, মানে সুগার তো এখন মানে যতদিন বেঁচে থাকবো ততদিনই আমাকে এইগুলো ফলো করতে হবে। তো যাই হোক, তারপরে এখন রান্নাবান্নার দিকে এসেছি। আর এখন মসুরির ডালটা ফোড়ন দিয়েছি। আজকে রান্নায় করেছি মসুরির ডাল, আমের চাটনি, তারপরে তোমার আলু পটল ভাজা, আর করেছিলাম আলু সয়াবিনের তরকারি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।